সুপ্রিয় দর্শক, এখন বর্তমানে আছি গাজীপুর শহর কাপাসিয়া এলাকা। এখন আছি নাহিদ নার্সারিতে, ঠিক আছে। এখানে গাছ ফল ফলন্ত অনেক ধরনের গাছ গাছালি পাওয়া যায়। যেমন দেখান, অনেক ধরনের গাছ গাছালি পাওয়া যায়। যেখানে আমরা আছি, গাছ নেওয়ার জন্য এসেছি। যাদের প্রয়োজন গাজীপুর শহরের ভিতরে যারা আছেন, কাপাসিয়া নার্সারি, এই নার্সারি নাহিদ নার্সারিতে আসবেন, আইসা যত রকম গাছ গাছালির প্রয়োজন এখান থেকে নিয়ে যাবেন। দেখেন এটা কি গাছ, সব ধরনের গাছ এখানে পাওয়া যায়।
পেয়ারা গাছ।
যত রকমের গাছ প্রয়োজন তত রকমের গাছ এখানে পাওয়া যায়। আপনার প্রয়োজন হলে আপনি নিতে পারেন।
অনেক বড় নার্সারি।
এই যে অনেক ধরনের ফুল, কত সুন্দর ফুল ফুটে আছে দেখতে পারতেছেন। এই সাইডে দেখান কত সুন্দর, কত সুন্দর একটা দৃশ্য। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি যোগাযোগ করতে না পারেন তাহলে এই যে নাহিদ নার্সারি কাপাসিয়া এলাকা, ঠিক আছে, এখানে কত সুন্দর সুন্দর সব ধরনের গাছগাছালি পেয়ে থাকবেন আপনারা।
আমরা নিয়ে আসবো ওই জায়গায়।
এখানে যা গাছ চাইবেন সব ধরনের গাছই পাইবেন, ঠিক আছে।
আপনি কি কি গাছ নিয়েছেন এখান থেকে?
পেঁপে, সরফা, আনার, কাঁঠাল, 12 মাসি কাঁঠাল আছে, কিন্তু অত্যাধিক দাম চায় 400 টাকা। কিন্তু আমরা ইউটিউবে ফেসবুকে দেখছি 12টার প্যাকেজ 1000 টাকা, 1200 টাকা 10টার প্যাকেজ, বিভিন্ন ফলের রামবুটান সহ। আর এখানে রামবুটানের দামই 10,000 টাকা হইতে শুরু করে এই 800, 1200, 1500 একটা গাছ।
তাহলে আপনি বলতেছেন যে এই জায়গার মধ্যে সবকিছু দাম বেশি।
হ্যাঁ, একটু দাম বেশি। ওকে, thank you.
আপনি কোন জায়গা থেকে আসছেন মূলত?
আমি ঢাকা সিদ্ধেশ্বরী থেকে আসছি। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আঙ্কেল।
আপনারা দেখতেই তো পারতেছেন, যাদের প্রয়োজন তারা আসবেন, সব ধরনের গাছগাছালি এনতে পাওয়া যায়। হয়তো 19-20 হয়ে যায় দামের দিক দিয়ে, রেটের দিক দিয়ে, কারণ অনেক সময় রেটগুলা বেড়ে যায়, অনেক সময় কমে যায়, এগুলো আপনাদের ম্যানেজ করে নিতে হবে। কিন্তু একটা কথা সত্য, এখানে সব ধরনের গাছগাছালি পেয়ে যাবেন, এখানে সব ধরনের গাছগাছালি পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ফল ফুল যত রকম গাছের প্রয়োজন, যাদের এইসব গাছগুলো অনেক দরকার কিন্তু পাইতেছে না, তারা গাজীপুর কাপাসিয়া এলাকায় আসবেন। আসার পরে অনেকগুলো নার্সারি আছে, যাদের যে গাছটা প্রয়োজন তারা নিয়ে যাবেন। ধন্যবাদ।